আপনার বাসা বাড়িতে যে রান্নাটা করেন না, ওই রান্নাটা এটার মধ্যে তেল ছাড়া করতে পারেন, প্লাস হচ্ছে আপনার তেলও কম লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
অলরেডি অর্ধেক হয়ে গেছে, অর্ধেক সেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখতেছেন, এই দেখেন সম্পূর্ণ তেল ছাড়া কিন্তু দিছি ভাইয়া,
ওয়াও, এই যে দেখেন কোনো পোড়া লাগে নাই।
কোনো পোড়া লাগে নাই। তো জার্মানি, সম্পূর্ণ জার্মানি curry cooker নিয়ে আসছি তোরে, এবং বাইরে দুই দিকে গ্রানাইট কোটিং করা। আপনি যদি সারাদিন রান্নাও করেন তাহলে তাহলে গরম হবে না।
আচ্ছা, হুম,
আট লিটার ক্যাপাসিটি আছে, আট লিটার।
ওরে ভাই, আট
এটার মধ্যে চাল করলে চাল করতে পারবেন আপনি একসাথে আপনার সাত তিন কেজি, পাঁচ থেকে ছয় কেজি একসাথে মাংস করতে পারবেন।
পাঁচ থেকে
সম্পূর্ণ বাইশ ওয়াট থাকবে।
এই কি curry cooker আজকে নিয়ে আসেন?
আরে ভাই, আজকে তো জার্মানি, সম্পূর্ণ জার্মানি curry cooker নিয়ে আসছি, সম্পূর্ণ জার্মানি।
সম্পূর্ণ জার্মানির।
জি জি,
এইটা কি ভিতরে বাহিরে দুই দিকেই কি গ্রানাইট কোটিং করা?
এটা ভিতরে এবং বাইরে দুই দিকে গ্রানাইট কোটিং করা ভাইয়া।
আচ্ছা, হাতলটাও তো দেখতেছি খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর।
জি জি, হাতলটা কালার কম্বিনেশনও সুন্দর, প্লাস হচ্ছে এটা কখনোই গরম হবে না, কখনোই গরম হবে না।
এইটা কখনো গরম হবে না।
আপনি যদি সারাদিন রান্নাও করেন তাহলে তাহলে গরম হবে না, ঠিক আছে?
আচ্ছা, হুম, কত লিটারের এটা ভাইয়া?
এটা হচ্ছে আট লিটার ক্যাপাসিটি আছে, আট লিটার।
ওরে ভাই, আট লিটার ক্যাপাসিটি, তাহলে তো অনেক বেশি রান্না করা যাবে।
জি ভাইয়া, জি আট লিটার। কম চাইলে কম, বেশি চাইলে বেশি, সবকিছু করতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা, এটা কত কেজি চাল ধরবে ভাই?
এটার মধ্যে চাল করলে চাল করতে পারবেন আপনি একসাথে আপনার সাত তিন কেজি, তিন কেজি চাল করতে পারবেন।
তিন কেজি। আচ্ছা, মাংস যদি রান্না করে পাঁচ থেকে একসাথে।
আর মাংস করলে পাঁচ থেকে ছয় কেজি করতে পারবেন, পাঁচ থেকে ছয় কেজি একসাথে মাংস করতে পারবেন। জি জি,
আচ্ছা, এইটা কত ওয়াটের ভাইয়া?
এটা ভাইয়া হচ্ছে সম্পূর্ণ বাইশ ওয়াট থাকবে, বাইশ ওয়াট থাকবে, ফার্স্ট রান্না হবে।
সম্পূর্ণ বাইশশো ওয়াট। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশন করতে হবে না ভাই?
বিদ্যুৎ বিল নিয়ে কোনো টেনশনই করতে হবে না, সারা মাস রান্না করবেন, লং লাইফ রান্না করবেন, সারা দিন রান্না করবেন, মাত্র তিনশো টাকা বিদ্যুৎ বিল আসবে, মাত্র তিনশো টাকা বিদ্যুৎ বিল আসবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা বিদ্যুৎ বিল,
এটার মধ্যে ভাইয়া দেখেন আমি তেল ছাড়া ডিম ভেজে দেখাই, ঠিক আছে?
তেল ছাড়া।
তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া ভাজতে পারবেন ডিমটা, পোড়া লাগবে না, কখনোই পোড়া লাগবে না।
ভাই এটা পোড়া লেগে যাবে না ভাই?
আপনার বাসা বাড়িতে যে রান্নাটা করেন না, ওই রান্নাটা এটার মধ্যে তেল ছাড়া করতে পারেন, প্লাস হচ্ছে আপনার তেলও কম লাগবে, অনেক সেভ হবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তেলও অনেক সেভ হবে, বিদ্যুৎও সেভ হচ্ছে, তেলও তেলও সেভ হচ্ছে।
তেলও সেভ হচ্ছে আপনার, দুইটাই সেভ হচ্ছে।
আচ্ছা, তাহলে এইখানে আপনি এখন তেল ছাড়া ডিম ভাজাভাজি করতেছেন।
জি জি জি, তেল ছাড়া ডিম ভাজাভাজি করতেছি।
দেখেন এইটাতে পোড়া লাগবে না, এটা ডিম ভাজলেন, কিন্তু আমি যদি মাংস রান্না করি বা তরকারি রান্না করি সেক্ষেত্রে পোড়া টোড়া লাগে নাকি?
আপনার যেই না, সেই ক্ষেত্রে পোড়া লাগার কোনো চান্স নাই ভাইয়া। এটার মধ্যে সম্পূর্ণ মার্বেল গ্রানাইট কোটিং দেওয়া আছে, যাতে পোড়াটা না লাগে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আর এটার বিশেষত্ব হচ্ছে, এটা যদি আপনি দেখেন হাতে নিয়ে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট, প্লাস হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে আপনি সকল ধরনের রান্না করতে পারবেন, এক কথায় হালাল দুনিয়া যত হালাল খাবার আছে সব এটার মধ্যে করতে পারবেন।
হ্যাঁ,
আপনার ভাত, পোলাও, বিরিয়ানি, কাচ্চি, নেহারি যা আছে এভরিথিং এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা, এখন রুটি রুটি ভাজা বা পরোটা ভাজা, লুচি ভাজার জন্য আলাদা ফ্রাই প্যান কি ব্যবহার করতে হবে?
আলাদা ফ্রাই প্যান কিচ্ছু ব্যবহার করতে পারবেন না। এটাও ভাইয়া হচ্ছে সম্পূর্ণ মাল্টি কুকার।
আচ্ছা,
এটা এটা নিলে আপনার বাসা বাড়িতে আর অন্য কিছু লাগবে না, আপনার একটা চুলা লাগবে না, চুলার সম্পূর্ণ কাজ এটার মধ্যে করতে পারবেন।
হুম, আচ্ছা, আলাদা কোনো হাঁড়িও লাগতেছে না।
আলাদা কোনো হাঁড়িও লাগতেছে না, ফিক্সড হাঁড়ি।
আচ্ছা,
আর এইটার মধ্যে আপনার চাইলে আপনার এই যে দেখতেছেন সম্পূর্ণ, এই যে আমি যদি দেখাই আপনাকে, এই যে ডিমটা অলরেডি অর্ধেক হয়ে গেছে, অর্ধেক সেট, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখতেছেন, এই দেখেন সম্পূর্ণ তেল ছাড়া কিন্তু দিছি ভাইয়া,
ওয়াও, এই যে দেখেন কোনো পোড়া লাগে নাই।
কোনো পোড়া লাগে নাই। প্লাস হচ্ছে এই যে উল্টায় দিতেছি ডিমটা, দেখছেন কত সুন্দর হয়ে গেছে।
হুম, তাহলে এইরকম একটা Multi functional curry cooker যদি আমার বাসায় থাকে তাহলে বিদ্যুৎও সেভ হচ্ছে, তেল সেভ হচ্ছে এবং সম্পূর্ণ risk free।
জি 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 Risk free. Plus হচ্ছে আপনারা ঘরে বসে ডাইনিং রুমে বসে চাইলে রান্না করতে পারতেছেন, আপনার আপনার গরমের কাছে যেতে হচ্ছে না, গ্যাসের চুলার কাছে যেতে হচ্ছে না, আপনার যখন লাগে তখনই আপনি চাইলে বের করে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এই হ্যান্ডেলটা কি সিলিকনের ভাইয়া?
এটা সিলিকন হ্যান্ডেল, হান্ড্রেড পার্সেন্ট silicone handle.
আচ্ছা, এই যে এটাতে ডিম ভাজা কিন্তু হয়ে গেছে, এটা রানিং অবস্থা, আমি কিন্তু ধরতেছি কোনো গরম হচ্ছে না কিন্তু।
জি অলরেডি
হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার একটা curry cooker.
কোনো গরম হচ্ছে না। চমৎকার পাটিসাপটা পিঠার মতো, দেখছেন ডিমটা সম্পূর্ণ পাটিসাপটা পিঠার মতো।
হ্যাঁ, হুম হুম
আপনি এটার মধ্যে সব হালাল খাবার করতে পারবেন। প্লাস হচ্ছে যদি আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে জার্মান ক্রেস্ট ব্র্যান্ডেড, ঠিক আছে, জার্মান ক্রেস্ট।
হুম হুম জার্মান ক্রেস্ট।
এখানে দেওয়া আছে nine in one kitchen function, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে আপনারা ডোবা তেলে যত ভাজাভাজি আছে সব করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
প্লাস হচ্ছে আপনার পোলাও, বিরিয়ানি, কাচ্চি সব এটার মধ্যে করতে পারবেন।
আচ্ছা, খাবার বেকিং বেকিংও আপনারা করতে পারবেন, তারপর রোস্টিং আইটেম, গ্রিলিং আইটেম, সব ধরনের আইটেম কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন এই একটাতেই, যত ধরনের খাবার আছে।
জি জি করতে পারবেন একটাতেই, অল ইন ওয়ান বলতে পারেন ভাইয়া।
আচ্ছা, এইটা কিভাবে ইউজ করে ভাইয়া?
এটার ইউজের সিস্টেমটা হচ্ছে এখানে একটা প্লেক দেওয়া আছে, এই প্লেগটা যদি আমি আপনি ক্লোজ করে দেখান, এখানে একটা প্লেগ দেওয়া আছে, এখানে দেওয়া আছে আপনার মানে আপনার সেলসিয়াসটা দেওয়া আছে, কমানো বাড়ানো যায়।
হুম হুম আচ্ছা, হ্যাঁ,
এটার মধ্যে এক থেকে পাঁচ পর্যন্ত স্পিড আছে, আপনার মন মতো আপনি মেজারমেন্ট করে ইউজ করতে পারবেন।
আচ্ছা
আর এটা হচ্ছে টু পিনের প্লেগ থাকবে, আপনি জাস্ট ইলেকট্রিসিটি লাইনটা দিয়ে এখানে আপনার এই প্লেগটা বসায় দিবেন, তাইলে আপনি রান করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অটো থার্মোস্ট্যাট আছে নাকি ভাই?
অথরাইজ তো অবশ্যই আছে ভাইয়া।
অটো থার্মোস্ট্যাট আছে। এই অটো থার্মোস্ট্যাটের কাজটা কি ভাইয়া?
এটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে ওভার হিট হয়ে গেলে অফ হয়ে যায়, প্লাস হচ্ছে আপনার ইলেকট্রিসিটি লাইনের শর্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মনে করতে পারেন একবার সেফটি। আপনি যদি এটা কোলে নিয়ে রান্না করতে চান, কোলে নিয়েও রান্না করতে পারেন, কোনো ইলেকট্রিসিটির কোনো ভয় নাই।
হ্যাঁ, আচ্ছা, ইলেকট্রিসিটি নিয়ে কোনো ভয় নেই, অটো থার্মোস্ট্যাট টেকনোলজি কিন্তু এটাতে দেওয়া আছে। সম্পূর্ণ জার্মান ক্রেস্টের জার্মান কোয়ালিটির কিন্তু এই মাল্টিফাংশনাল curry cooker থাকবে।
জি জি বস,
আচ্ছা, এইটা আট লিটার, এটার সাথে ঢাকনাও আছে।
এটার সাথে অবশ্যই ঢাকনা আছে, এই যে ঢাকনাটা আপনি চাইলে আপনি এটা টেবিলে সার্ভও করতে পারবেন।
হুম, আচ্ছা, দেখেন চমৎকার। তাহলে এইটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
চমৎকার। এটার আছে এক বছর সম্পূর্ণ কয়েলের ওয়ারেন্টি, এক এক বছর, আর পাঁচ দশ বছর থাকতেছে ফ্রি সার্ভিস।
এক বছর, দশ বছর ফ্রি সার্ভিস।
দশ দশ বছর দিচ্ছি আমরা ফ্রি সার্ভিস,
দেখেন, এক বছরের কয়েলের গ্যারান্টি থাকবে আর দশ বছর কিন্তু ফ্রি সার্ভিস থাকবে, সেটা মেমোতে লিখিত থাকবে তো ভাইয়া?
hundred percent, hundred percent একবারে।
এক একবারে হান্ড্রেড পার্সেন্ট মেমোতে লিখিত থাকবে।
জি জি বস।
আচ্ছা,
আর এটার সাথে আমরা কিছু গিফট আইটেমও দিচ্ছি।
কি গিফট আইটেম?
এটার সাথে আপনারা দুইটা কাঁটা চামচ পেয়ে যাবেন, চারটা ছোবা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
যেখান থেকে নেবেন আপনারা, যদি অনলাইনে অর্ডার করতে চান অনলাইনেও পেয়ে যাবেন আমাদের থেকে, আর সরাসরি আসলে সরাসরি পাবেন আমাদের থেকে।
হুম, আচ্ছা, দেখেন নফটা দেখেন লিডের কত সুন্দর একটা ডিজাইন।
এটাও সিলিকন নব দেওয়া আছে, এই নবটাও গরম হবে না কখনোই, ঠিক আছে।
আচ্ছা, তাইলে এইটা যদি কিনি তাহলে আমি দুইটা কাঠের চামচ পাচ্ছি, চারটা মাজনীয় গিফট পাচ্ছি।
জি বস। আবার এটার মধ্যে আরেকটা সুবিধা আছে, আপনি যদি খাবারটা গরম রাখতে চান, ওয়ার্ম সিস্টেম এটার মধ্যে দেওয়া আছে।
আচ্ছা, হুম, ওয়ার্ম সিস্টেমও আছে,
জি জি ওয়ার্ম সিস্টেম দেওয়া আছে। আপনার শীতকালে অনেক সময় দেখা যায় আপনি খাবারটা গরম রাখবেন, সেক্ষেত্রে ওয়ার্মে দিয়ে রাখবেন।
রাইট, ওকে,
ওয়ার্মে দিয়ে রাখলে খাবারটা আপনার বারো থেকে চব্বিশ ঘন্টা গরম রাখতে পারবেন। এটার মধ্যে চব্বিশ ঘন্টা গরম রাখতে পারবেন।
বারো থেকে চব্বিশ ঘন্টা। আচ্ছা, সামনে অলরেডি শীতকাল চলে আসতেছে।
শীত চলে আসছে। জি জি জি।
আচ্ছা, তাহলে আজকে এই চমৎকার মাল্টি ফাংশনাল curry cooker, এটার দাম কত রাখতেছেন ভাইয়া?
এটা ভাই একবার ধামাকা অফারে দিব, একবার হোলসেল প্রাইসে দিব।
কত?
মাত্র বত্রিশশো টাকার মধ্যে এই কারি কুকারটা আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র বত্রিশশো টাকার মধ্যে আট লিটার ক্যাপাসিটি একটা curry cooker পাচ্ছেন বত্রিশশো টাকার মধ্যে, মাত্র বত্রিশশো টাকার মধ্যে।
ভাই, মাত্র বত্রিশশো। এই চমৎকার অফারটা কতদিন থাকবে?
এই চমৎকার অফারটা থাকবে সাত দিন, সাত দিন।
সাত দিন? না একটু বাড়াই দেন ভাই,
আচ্ছা ভাই, আপনার জন্য দশ দিন, দশ দিন।
দশ দিন। আচ্ছা, দশ দিনের মধ্যে কিন্তু মাত্র বত্রিশশো টাকায় সবচাইতে বড় আট লিটারের একটা মাল্টি ফাংশনাল curry cooker কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে ছয়টা ছয় পিস আইটেম গিফট থাকছে।
জি জি পেয়ে যাচ্ছেন, ছয়টা গিফট গিফট আইটেম পাচ্ছেন।
আচ্ছা, যদি এটা নিতে হয় ভাইয়া কিভাবে নিতে পারি?
এটা যদি আপনারা আমাদের দোকানে এসে নিতে চান দোকানে এসে নিতে পারবেন, আর যদি আপনারা চান আপনারা বাসায় বসে অর্ডার করবেন, সেই ক্ষেত্রে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা কুরিয়ারে নিতে পারবেন।
হ্যাঁ, হুম,
আমরা আমরা টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের সর্বস্তরে আমরা ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি সব সব জায়গায়, চৌষট্টি জেলার মধ্যে সব।
আচ্ছা, হুম, আচ্ছা, সব জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায়। আচ্ছা, যদি কেউ সরাসরি আসতে চায় ভাইয়া ঠিকানাটা?
আর সরাসরি যদি কেউ আসতে চায় তাহলে এখানে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে Biswas builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ।
হুম, পাঁচ।
আর দোকান নাম্বার হচ্ছে আপনার চব্বিশ পঁচিশ পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশ, Shefa online shop.
আচ্ছা, একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ, Shefa online shop.
জি।
আপনারা চাইলে কিন্তু সরাসরি এসেও নিতে পারবেন, আর চাইলে ঘরে বসে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে কিন্তু আপনারা নিতে পারবেন।